আরে নমিনেশন তো পাবে, আমার বাপ না হলে কে পাবে? বিষয় হচ্ছে চার চারবারের এমপি আমার বাপ, ঠিক আছে? এই জুতাটা কালি কর। আর ওটা কোনো বিষয় না, হয়ে যাবে, সমস্যা নাই, সব ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
দাদা আজকে তো পরীক্ষার
এই তুই ফোনটা রাখতো, রাখতো, একটা ইমার্জেন্সি কাজ, একটু ফোনটা রাখতো, সমস্যা না, রাখ।
ও কিছু টাকা লাগবে, এই যে এই 20 টাকা আছে, এই 20 টাকা নে তুই ধর, তুই ভালোভাবে পরীক্ষা দিস, ঠিক আছে? আমার যেন নাম থাকে কয়ে দিলাম, যা।
চলে গেলাম, থাক।
আচ্ছা ঠিক আছে, যা।
এই যে মেয়েটা আসছিল, কে হয় তোর?
হ্যাঁ সাহেব, ওইটা আমার বোন হয়।
তোর বোন মানে কি তোর সিয়ার সাথে তোর সিয়ারা যায় না কি? তোর নিজের আপন বোন?
হ্যাঁ আপন বোন, বড় বোন।
কি বলিস তুই? তো এগুলো তো তোর নিজের বোন?
সাহেব এরকম করতেছেন কে? হ্যাঁ আমার নিজের বোন।
আরে তুই তোর নিজের বোন, এরকম বোন থাকতে তোর এই জুতা কালি করা লাগে? গাদা বয় এখানে, বয় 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 বয়।
হ্যাঁ সাহেব।
তোর তো এইসব জুতা মোতা কালি করা লাগলে তোর জীবনই আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? জুতা কালি তোর দি মানায়, তোর এরকম বোন ঘরে আছে যার, আমি তো বিষয়টা বুঝতেই পারিনি কো। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আজকে থেকে হ্যাঁ, এইসব মুসির কাম, ছোট লোকের কাজ টাজ এগুলো আর তোর করার দরকার নাই। আয়, তোর এসব সব বাদ দে, ফেলা এগুলো ফেলা, আয় আয় আয়, চলে আয়, চলে আয়।
কে রে? ও বোন, কি হয়েছে তোর? পরীক্ষা কেমন হলো তাই কো?
মোটামুটি ভালো।
কোনে যাচ্ছিস? তোর সাথে কথা আছে।
হ্যাঁ, বাসার ভিতর ঢুকে কি কথাটা কওয়া যাবে না?
ওই যে এমপির সওয়াল আছে রনি, তোকে তো সেই পছন্দ করে ফেলা দিছে।
এখন আমি কি করবো তার জন্য?
দিছি, ও বলছে তোকে বিয়ে করলে আমাদের বলে মনে কর লাইফ স্টাইল চেঞ্জ করে দিবি। আমি তো আর মসির কাজ করে সারা জীবন চলতে পারবো না, বুঝিস নাই? বড় একটা কাজ ধরাই দিলে, বড় একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলে আমরা ভালোভাবে চলতে পারবো।
আমার কি পাগলা কুত্তার কামড়াইছে যে ওর মতন এরকম লুচ্চাকে আমি বিয়ে করতে যাব?
আচ্ছা ঠিক আছে, তুই বিষয়টা ভাবি দেখিস। আয়, খাওয়া লাগবি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার চলে আসছিস?
হ্যাঁ ভাই, ওই যে আপনাকে কথা দিয়েছিলাম তো, আমার বোনকে নিয়ে আসলাম।
আচ্ছা কোনো সমস্যা নাই, তোর বিষয়টা আমি ঠিক করে রাখছি। ভাইক সাথে করে নিয়ে যা, ঠিক আছে? ওই আমার যে মাছের আড়তের যে ব্যবসাটা আছে, আজ থেকে ভাই দেখবে সবকিছু, ভাই সুন্দর করে বোঝাই দি, ঠিক আছে? তুই কিছুদিন সাথে থাকি, ওকে করে দেবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তুই কিছু মনে করিস না বোন, আমি মনে কর তোর মনের বিরুদ্ধে গেছি তোকে শুধু খালি ভালো রাখার জন্য।
হ্যাঁ ও ভালো থাকবে, তোমার টেনশন করার দরকার নাই, তুমি যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসো।
আরে বোন, বোন বাড়িতে আছিস? এই এদিকে আয় তো, তোর সাথে একটু দেখা করার জন্য মনটা আমার খুবই ছটফট করতেছিল আর কি। বোন কথা বলতেছিস না কে?
তুই এখানে কেন?
তোর সাথে দেখা করবে আসলাম বোন, মেলা দিন ধরে দেখি না তো, তাই তোর সাথে দেখা করবে আসলাম।
কি জন্য?
তুই কেমন আছিস শুনবে ছিলাম আর কি।
তোর তো আর আমার সাথে কোনো সম্পর্ক নাই, তোর তো টাকার সাথে সম্পর্ক। তুই তো টাকার জন্য আমাকে বিক্রি করে দিছিস না? মরে গেছে।
আরে না না না, এই কথা তুই কইস না বোন, এই কথা তুই কইস না।
হ্যাঁ এটাই এটাই। তুই এখন এখান থেকে যা, আর কোনোদিন আমার চোখের সামনে না পড়ার চেষ্টাই বেশি করবি, বুঝিস নাই? যা চলে যা।
কথা খুলো আর না খুলো সমস্যা নাই, আগে করতে হলো মসির কাজ আর এখন করে হলো গাড়ি নিয়ে হলো ব্যবসা। তুই কি করিস না করিস ওটা তো দেখে আমার লাভ নাই, আমি মনে করি যে ব্যবসা তো পাইছি।